পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর তো অনেক লাভ হয়ে যাবে, তাই নয় কি? পৃথিবীর সব মানুষ যদি আল্লাহর নাশুকরি করে, আল্লাহর কি খুব ক্ষতি হয়ে যাবে? আর প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন কেবলমাত্র শুধুমাত্র তার গোলামির জন্য। আমরা হলাম আল্লাহর গোলাম। আমাদের রবের নাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামতকে আরো বহু বহু গুণে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আমার নিয়ামত খাবার পরেও যারা আমি আল্লাহর নাশুকরি করবারে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছি সে বিধানকে অবজ্ঞা অবহেলা করে চলবা, আমার নাশুকরি করবা, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আমার আযাব বড় কঠিন। জানিয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনে আযাবের ব্যবস্থা রেখে দিয়েছেন। আর আল্লাহর সাথে যারা নাফরমানি করবে, দুনিয়াতেও তাদের জন্য আযাবের ব্যবস্থা আছে না নাই? এই পৃথিবীতে আল্লাহর সাথে গাদ্দারি করেছিল ফেরাউন, পৃথিবীতে অপমানজনক পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছিলেন। কথা বলেন ঠিক কিনা? নমরুদ আল্লাহর সাথে গাদ্দারি করবার কারণে, নাফরমানি করবার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ল্যাংড়া মশা দিয়া পৃথিবীর বুক থেকে তারে বিদায় করে দিয়েছেন। আমরা দেখলাম এই বাংলার জমিনে সমস্ত মানুষ যখন হতাশ হয়ে গিয়েছিল, ফ্যাসিবাদী লেডি ফিরাউনের হাত থেকে বুঝি আমরা আর মুক্তি পেলাম না, পাবো না। মানুষের চিন্তা চেতনা যেখানে গিয়ে শেষ হয়, আমার আল্লাহর কৌশল সেখান থেকেই শুরু হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন আব্রাহার বাদশাকে যেমন একটা হস্তি বাহিনী, বিশাল হস্তি বাহিনীকে বিপর্যস্ত করেছিল ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়া, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্রের ছোট্ট ছোট্ট ছেলেগুলি আবাবিল পাখির মতো এসে আব্রাহার বাদশার মতো ফ্যাসিবাদীকে বাংলার জমিন ছাড়িয়ে ভারতের বুকে পাঠিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর মার জগতের মার, আল্লাহ ধরেন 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 না, ধরলে কিন্তু আল্লাহ কাউরে ছাড়েন না, ঠিক কিনা? যেদিন আজরাইল আসিয়া নিবে প্রাণ কাড়িয়া, চলবে? বলবো বলবো। যেদিন আজরাইল আসিয়া নিবে প্রাণ কাড়িয়া, দিবে না থাকিতেই ধরার পর, সময় থাকিতে সত্যের সন্ধান কর। যেদিন আজরাইল আসিয়া নিবে প্রাণ কাড়িয়া, দিবে না থাকিতেই ধরার পর, সময় থাকিতে সত্যের সন্ধান কর। ভোলা মোহন মোহন রে, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, কি জবাব দিবি সেই দিন কবরের ভেতর? সময় থাকিতে সত্যের সন্ধান কর। যেদিন আজরাইল আসিয়া নিবে প্রাণ কাড়িয়া, দিবে না থাকিতেই ধরার পর, সময় থাকিতে সত্যের সন্ধান কর। জোরে জোরে বলেন ঠিক কিনা? রবের নাম কি? আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে? আল্লাহর নিয়ামতকে আমরা খাই। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনি কেন আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব না? আমার আপনার রব অসংখ্য গণ নিয়ামত দান করেছেন। রব তো হলেন তিনি, না চাইতে সকল চাহিদাকে পূরণ করেন যিনি, ঠিক কিনা বলেন? অক্সিজেনের দরকার, আল্লাহর কাছে দরখাস্ত করা লাগছে? আলো বাতাসের দরকার, দরখাস্ত করছি। আর আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণ নিয়ামত দান করেছেন। আল্লাহ বান্দারে বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ বলে, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলিকে একটা একটা করে গুনে গুনে শেষ করতে চাও রে বান্দা, তোমার হাতে জিন্দেগি শেষ হয়ে যাবে রে বান্দা। আমি আল্লাহর নিয়ামতগুলিকে গুনে গুনে শেষ করতে পারবা না, পারবা না। বলে দিয়েছেন কে? পারবো? ওই যে বিশাল আকাশ খুঁটিবিহীন, কে সৃষ্টি করে দিয়েছেন? বিস্তীর্ণ জমিনটাকে আমাদের জন্য বিছানা করে দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। এই জমিনের উর্বরতা শক্তিকে বাড়িয়ে দিলেন। জমিনে বীজ ছড়ালে এরকম আদি ফসল উৎপন্ন করে দেন কে? চৈত্র মাসে মাঠ যখন ফেটে চৌচির হয়ে যায়, মানুষগুলি রবের কাছে ধর্ণা দেয়, আল্লাহ পানি দাও, পানি দাও। আনজালা মিনাস সামাই মাআ। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশ থেকে পানি বর্ষণ করে দিয়া মরা জমিনটাকে ফল ফসলের উপযোগী করে দেন। জোরে বলেন তিনি কে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। এ গোলাম, কেন তুমি আমার শুকরিয়া আদায় করবে না? আমার কোন কোন নিয়ামতের তুমি অস্বীকার করবা রে বান্দা? কোন কোন নিয়ামতের তুমি অস্বীকার করবা? কত লোকরে তো আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরেই মেরে দিয়েছি, দুনিয়ার আলো বাতাস আমি আল্লাহ দেখতে দেই নাই, ঠিক কিনা বলেন? মায়ের পেটের ভিতর থেকে আসে, মরা অবস্থায় আসে না? পেটের ভিতরে যখন তুমি ছিলা, কোন নেতা তোমার ক্ষুধায় খাদ্য দেয় নাই, পিপাসায় পানির যোগান দেয় নাই, দিয়েছি তো আমি, আমি তোমার রব, ঠিক কিনা বলে? গোলাম, এই পৃথিবীতে আসবা, কেউ তোমার কথা ভাবে না। তোমার বাবা যখন ডাক্তার মাধ্যমে জানতে পেরেছে তুমি একজন পুত্র সন্তান হিসাবে পৃথিবীতে আগমন করবা, দুইটা ছাগল রেডি হয়ে গিয়েছিল, কিন্তু তোমার বাবা তোমার জন্য কোনো খাবারের যোগান রাখে নাই। পৃথিবীর আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, কত ভালো ভালো খাবার তোমার জন্য উপযোগী ছিল না রে বান্দা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই রব, তোমার দরখাস্ত করা লাগে নাই রে বান্দা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পৃথিবীতে যাওয়ার বহু পূর্বে তোমার মায়ের স্তনে এমন খাবারের যোগান দিয়ে দিয়ে রেখেছি রে বান্দা, যে খাবার শীতকালে গরম করা লাগে না, গরমকালে ঠান্ডা করা লাগে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এ গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের স্তনে খাবার দিয়ে বসে থাকি নাই। তুমি আমার গোলাম, আমি তোমার রব। কত দয়া তোমার উপরে রে বান্দা। তোমার চিকন কণ্ঠ নালীটা দুধের চুমুক দিলে আটকে যেতে পারে, এই জন্য আমি আল্লাহ দয়া করে তোমার মায়ের স্তনে এক নয়, দুই নয়, 32টা ছিদ্র করে দিয়েছি। আল্লাহু আকবার! সেই আল্লাহরে ডাকার দরকার আছে না নাই? আল্লাহ রে ডাক রে বান্দা, সকলে বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক।